কিতা রে ইনে কিতা গো
তোমার নাই
কোনটা না চাচা আই দিলানি তো
তোমার এই না খে কই মামলতি করতা ইয়া বাতি এ
তোমার লাগে আমার দেহা দানা টানার মতো আসা বুঝো না তোমারে দেখা টানছি।
বেটি মানুষ হইছে করে তো অবহেলা হইল না কইলাম।
হয় হয়
আব্বা
কাকু
হয়
দেখা দো পহলি বার साजन को आका में प्यार टन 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 टন টন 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 টন।
এ আল্লাহ মাইসে দেখবো।
মাঝে না দেখে তুমি আমারে দেখবা আমি তোমারে দেখবো, আর কেউ লাগতো না দুনিয়ার সব এবারে মিশা।
বুঝলাম না ই প্রত্যেক দিন এই নাটক কি আরম্ভ করছে? হ্যাঁ
আমি তো তোমারে মন তাকে দিল তাকে একবারে ভিতরে আমাদের হৃদয়ে কোথা কেন নি ও ও অলান বালা পাই বুঝছো নি? I love you two.
ওইসি আমার তো ভালো পাওয়া লাগতো না, অন্য ভালো।
কেন বালা হইতো না একবার ভাইবে তার বাপে না বাপ না তুই বালা পাইলে দিব।
কত বড় সাহস চিন্তা করে আমার বাপ তুলিলে তারা খেয়ে সাহস দিছে আমার বাপ বাপ তুললে কথা কইতে।
তুমি সাহস দিতে হয় গো ভালোবাসার যা বাঁচবে
দেখ রাই নিবে কত বড় সাহস, কিলা বুকুত্তা বাইয়া মাতের মাতি না ফটো উঠি গেছস নি?
ফদ উড়ছি তো উড়ছি না এখন তোর কুলো মুটিয়া গান গাই মুখে তা জানাস নি। যদি সুন্দর একটা মন পাইতাম, যদি সুন্দর একখান মুখ পাইতাম, রাস্তার মুখর ফানর কিলি তোরে বানাই খাবাইতাম। তুই যদি রাধি থাকস না রে ফান কিল্লি দেতা তাও খাবাইমু।
জি না, আমার পান খাওয়ার কোনো দরকার নাই। হাব্বা যদি আইয়া দেখুন তোরে একবারে ঠেংটুং ভাঙিলি বাবাই দিয়ে।
তোমার বাবা মন তাহলে আমার কোনটা করতে পারতে না, তাই এমন আমার ডরাই আর বেশি মাথা দিদি নানি রাস্তার মুখর দি পঞ্চায়েত তাই ফোড়া ফান বেতন তাকে আনিয়ে নানি তান্ডা খাবাইলিমু আর জয় জয় করে তোমার আমার হাতে তুলে বিয়াই লাইবা।
এত সাহস হয়েছে নি তোমার? নাই নি
কিতা রে ইনে কিতা গো তোমার এই না খে কই মামলতি করতা ইয়া বাতি
কোনটা না চাচা আই দিলানি তো তোমার লাগে আমার দেহা দানা টানার মতো আসা বুঝো না তোমারে দেখা টানছি নানি।
এ
এ আতরা অতখান লাম্বা লাম্বা মাত মারছে
কিতা রে কিতা রে টন্টা রাক্কা হুয়া কিতা বুঝি না নি তেরে আড়ুয়া কি দিয়ে কই তুই এই লাগি গাছ বলা দি গাছ মাঝে বাবা আমার কিতা লাঠি কইবা বাড়িয়ে যাচ্ছে না আমার বাড়ি
ইয়ার লাগে রুবি আপা তুমি তা করো কোনো তোমার দাদা
যাকে বা লাঠি লইরা না বাঙ্গলি বা তোর ঠেংটুং বাইরিয়া
ইয়াল্লা দাদা পারে না রে শোনা আমি তোমার বাতি জানানি। আর ইয়াল্লা রুবি আপা তুমি দেশ হইতাম রে শোনা আমি আইলাম কই তোমার গড় একলা চাচা বুঝো নি কিতা গড় একলা কয় আমার রুবি আপার একটু খান্দাত বই নানি যদিও আশে পাশের ফুরতা নেই যদি শয়তানি করে নানি জোয়ান ফুয়াইতে আসুন নানি ও আমি আইয়া বইছিলাম রে শোনা তাই উল্টা দোসরা আমার।
হাসানি গগনারের ফুয়া সব পারি যাবা আইছো বা না না চিটাগাঙ্গি রচি না বান্দিলি মুখ ইয়া তুইলাম
হয় আরে না এখন কথা কইলাই তুমি যদি চিটাঙ্গের রসি দোকান নানি তে আমিও জানো দি পঞ্চাশ দোকানে ফড়া পান আছে তোমার বিক্রা যাড়াইয়া তোমার ফুরি দেখো।
কিতা কইতে ই ই বাবা আয় বাবা দেখরাই নি হল ইতল বইতল লাইলাম
এ গো আউরা দাউরা এগুলো কিতা
আসসালামু চাচা, সিএনজি লিয়ে আইছি।
কেন রে ভূত
চাচা, তাই না সিএনজি লিয়ে আইতাম, ভালো লাগতো না, আমি এমনি লিয়ে যাইব।
এই আমি কই সময় তোমার কইলাম সিএনজি লইয়া আইতা?
ফোন দেন কইলা
আমি কই সময় তোমার ফোন দিলাম? আমার মোবাইলে ওখান দেখো তোমার নাম্বার আছে নি, মিছা কথা কেনে?
তো ওইটা কার নাম্বার? তুমি তোমার ফোন দা কইলা, তুই নাম্বার তোমার নাইনি।
এটা আমার নাম্বার না, কারো তুই কার নাম্বার এখন আমার উপরে দোষ দেরা যাও থাকি।
ইটা বুঝি নানি সেকুরা হুয়া বাজারি মলম লাগাই রে আমার ফুরি দেখছো সুন্দর নানি অবাই যাগি নানি না চোখ মুজি হলা বাড়ি লাগাইবু নানি ফুবের বন্ধ দিয়ে গিয়া নিস্তার পাইতা না।
চাচা বাবা তাইনার লাগে আইছি না, তোমার লাগে আইছি, তোমার লাগে মায়া আছে গতিকে আমি আইছি বাবা।
আব্বা এটা কিতা মাতে বা কিচ্ছু বুঝি না।
বাবারে তুমি তোমার মা বাপরে গ্যাসে বাজত না করো, আমার লাগতো না, সব পারি আমার বাড়িতে কি বাড়ি যা গাড়ি আলার ঘরে গাড়ি আলা দেখ রায়নি সুন্দর যদি ঘুরি আবাদ গো নানি দেখা যায় যে মা বাপর কত কষ্ট কত বেটা নিয়ে যাচ্ছি আঙ্গা বইতা মাই গো মাই মাই গো মাই ফুরি দেওয়ার আগে তুমি তাই নুদাই যাও একবার রে আমার ফুরি সুন্দর আল্লাহ দিছেন বে বুঝছো নি গো মাই আমি আজকে লিয়ে যাইম সারিতা সেকুরা ফুয়েন্তে পাল্লা তরি যাইতা ডাকাতি করবা কিন্তু
কিতাবে বন্ধু বুড়া দেখি ফুরি লিয়ে আয় না দেখি রুবিন আমারে ফোন করলো বে আর লালা বুড়া দেখান দি খাচ্চর খাচ্চর।
আইব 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 আইব, চিন্তা করছো বাবা আইব।
জায়েদ শাহ বন্ধু, তুমি আমার খুব খান্দার বন্ধু, তুমি চিন্তা করি না, তুমি খালি লগে থাকিও। রুবি আমারে বালা পাই মনে প্রাণে, খালি একটা সুযোগও আছে, ফাইলেও কামলি দিম বাকি দিম।
ও বন্ধু জোরে নিও না, তাই যারে বালা পায় তারা আপন করে নিব।
গাড়ি বাইতা যেগুলো গাড়ি দিতে কেউ তোমার বাসা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সাজি, শরীর বালানি
ওয়ালাইকুম সালাম। শরীর বালা মতলব কিতা মতলব কিতা বাবা বাবা মতলব কিতা রে বাবা জি ওকল খান্দার দিদি ফুরি দেখো কইবে আসসালামু আলাইকুম নাইলে দেখি একবারে সালাম দে না অত আদব কায়দা কোন দিন তাকি ইসলাই বেটা
না বাবা মতলব কোনটা না।
না রে বা চাচা, ওই তো আর আরাম পাইলাম না রে বা। আমি আমার বাপরে জেলা সম্মান করি রে বা, ওলা তোমারেও করি। আর ও কোন কথা কান কইলে রে বা চাচা, আপনার এক মুনাসিব রে বা।
কি লজ তোর মাত মাতের মুনাসিবর দেখছত কিতারে চেকুরা ফুয়া খানো খানানি নান্দি বিন্দি খান করিস না বাড়ির জ্বালাইছে নেখত গিয়ে আর এখন তুই না জ্বালাই যায় রাস্তার মাঝে আমি যাইতাম এখানে শুভ কামো বার হইছি বাজারও ফুরিয়ে লইয়া আমি অমা অতি ডাক্তারের কাছে জাগি আমার ফতখানো বাধা দিও না হরা তোমরা
ও স্যার ডাক্তার পরিচিত আছে বা, আমার লগে আমি তোমার লগে যাই মনে।
দেখ রাইনি ফান কসুর ফুয়ার মাতে তুই আমারে বাজার ইকাস কিতা মন্তাজ আলী বুড়া নামলো এমন কোনো বাজার নাই মন্তাজ আলী যে গেছে না খালি চিটাগাং বাদই না ডর করে প্রেম করছিলাম গো মাই ওগুলো টাকা দিয়েছিলাম এই বাজার যাই না।
পয়সা আব্বা এটা মাত বাদ দাও। আর তোমরা রেখে কইছে আমরা লইয়া যাইতে ডাক্তার, আমরা যাইতাম পারবো ঠিক মতো।
কি কি দেখো মাইটা কি মাসির ধরে দেখি ধরো বাসত পাকলো আমরা যাই মুগি যাই মুগি তাই তাই লাগি না একটা বকাটে হল বকাটের বকাটে খাইয়া কোনো কাম নাই।
এরার মাত না অন্যাও যাই না।
আচ্ছা রে বা চাচা, কুনানো যাইতা যাও কাকি আপনি।
ইয়ার আমার তুমি একটাই লাগানি একটাই লাগা গো মাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওই যে রাতে সালাম মারা লাগতো না।
কি পিকআপ দিল বুড়া ওটা দেখলেন?
চলো চলো বাদ দাও বাদ দাও।
আইয়ো রে আইয়ো, হইব নে সকালে থাকলে এমনি হইব নে।
আশা পূর্ণ হলো না আমার মনের বাসনা, আশা পূর্ণ হলো না আমার মনের।
বাসনা বিধাতা সংসারের রাজা আমায় করে রাখেন প্রজা। বিধি বই মুখ আইল তাতে, ওরে বিধি বই মুখ আইল তাতে, দিল সংসার যাতনা আমার মনের বাসনা আশা পূর্ণ হলো না আমার মনের বাসনা। মন্তাজ আলী মন্তাজ আলী কুনানোর তার লাগে আমার মনের বাসনাটা পূরণ হয়েছে না। আমি আমার স্বপ্নে দেখার অভিজ্ঞতার আশা পূরণ করতে পারছি না। রাস্তা মুখর কিল্লি বানো খাইতে পারছি না খালি তার লাগি। তাই তো শয়তানি কম নাই। যদি বাপরে কইলি তো মুখ খুলিয়া আমি আফজল আলীরে বালা পাই, তাতে সবটা সমাধান হয়ে যায়। কিতার লাগে তো সুন্দর হয়ে যাত কথাই আর আমার মন কাড়িয়া নিজত গিয়া আমি একদিন তোর জয় করিয়া নিমু দেখবাই নে। ইগো আফজল মিয়ার ওয়াদা যাই কি আচ্ছা দৌড়াইয়া আইব আমারে মারার।
ওই গো মাই কিতা করবা রে, স্কুল কলেজে যদি যা কি আলে যাইও, বর্তমান জমানা বালা নাই বেটি যে কারণ। ইয়া মালিক মাই গো ই চেষ্টা লাগাল পাইলি তখন যাইতাই কোনবা গিয়ে সারতো না, আটটা দিন খালি জেরা টানবো। আল্লাহ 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 আই তো বাবা বাগি না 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 দেখিছি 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 বাবা কুলু বুলু ভালো আছে।
জিনো যাই অনবত, জিনো যাই অনবত।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ কাকু দে।
কে রে বাতিজা, আমি একটা টিকিট করা যেতাম ট্রেনের সময় যার কি যাই কি চাচা
ও আল্লাহ, ট্রেনের নেই, ট্রেনের টিকিট করতাইনি। আল্লাহ মালিক, ট্রেনের টিকিট যেগুলো।
জি জি উন্নতে বাতিজা ঘটনা হয়েছে কিতা জানো নি চাচার লগে বা লাগাল ভাই তোমার লগে বই দরকার আছে।
হ্যাঁ জি, ট্রেনের টিকিট হয়েছে না নি?
হুম
ট্রেনের টিকিট ঠিকই যে আসেন, এনে আমার নানা লাগনি সম্পর্কে, আর যে ধরনের টিকিট দেন এনে আমার মামা লাগনি, কোনো অসুবিধা নাই।
হুম হুম আচ্ছা রে বা ফুতি রে বা তোমার সব তোমার সকল আত্মীয় বুঝছো এখন যাই কি চাচা যাই কি ঘটনা হয়েছে কিতা জানো নি?
জি ও কাকু,
এ এ পারে না ফুরি রে ফুরি বাতি জি দেখলে ইটা করছিও না রাস্তাত না করিয়া দিলাম।
ও বা শুনো, আমার সম্পর্কে তো বোন লাগন, আপনি আমার কাকু।
হ্যাঁ এখন কিতা হয়েছে?
এখন কত হইলো ভাইজান আমি কই, আমি পাগল ছাগল মানুষে হবা, বুঝছো নি?
হ্যাঁ হুম
পাগল ছাগল মানুষে মন দিলাইছি, কিন্তু তাই দে তো তাই মন দিলাইছি জায়গাত, বুঝলা আমার মন বিরাট বড় মন।
হুম তো কিতা হয়েছে? ও বেটা মন কিতা গাছের গুটানি তুই পারতে আর দিলে ইতে গাছের ধরে নিতা চাপড় হইয়া দিলাম, বেশি মাতিস না।
হ্যাঁ কাকু, কার সামনে আপনি মাতই মতই বয়স অফ মতই দিবি ভাইজান, বুঝছেন নি? মতই দিবে চাইলে কিতা না করতে পারে কাকু ন। এই যে মন একটা মন কয়জন রে দেওয়া যায় কাকু বুঝাই রে তোমায়, মতই মিয়ার মনটা হইল উদারতার মন। কাকু
মতই ভাই শুনো, তোমার আমি বড় ভাই লেখান দেখি সম্মান দেই, সম্মান থাকো, এমলা রাস্তাঘাট ডিস্টার্ব কইরো না।
হ্যাঁ, রাস্তাঘাটে মতই মিয়া ডিস্টার্ব দিন না। শুনো, তোমার একটা কথা কই, কাকুরে খালি তুমি বুঝাইলাও, কাকু তুমি বুঝিলেন ফিনিশ।
বাবা রে, মোরা গাছের ডাল জেলা লোকটা তোমার জানলা লোকটি যাচ্ছে, তুমি আমার ফুরিরে নিয়া কিলা খাবাই বাইরে বুঝ কইতাই।
জি না জি না কাকু, এই ডালে তো নরম না, ললকাট না, ললকাট না, পড়বে না, বুঝছেন? আপনার শরীরের ডালে ওলা রাখতে পারবো, বুঝছেন? এই ডাল শক্তিশালী ডাল।
আব্বা মাত না বাড়াই আও, আমরা জিনে যাইবার না যাই।
বাবা রে বানানি আজকে ফেলাও কুফা লাগছে প্রতিটা দিন তুমি না যেসব গিয়ে না নিয়ে গু বাদে আর গিয়ে গু বাদে আর গিয়ে গু বাদে আর গু সকল টিয়াই আমার ফুরিয়ে ডিস্টার্ব করে। আমরা কিতা বেটা ফুরিন জন্ম দিয়া কিতা বাপ সকল বিপদে বললাম নি, তোমরা তো দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে বেটাই।
কাকু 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 কোন বা ডিস্টার্ব করে আমার খালি নামটা কও, সবটির নাম কও।
কেনে ও পয়লা ডিস্টার্ব লাগি তুমি
হ্যাঁ কাকু, কাকু দুঃখ কইলাম, ডিস্টার্ব খেয়ে দে, নাম কও খালি, নাম কও।
কিতা দে আল্লাহ রে বাবা রে, আমার মাথায় কেন কেন করে নজর মাইয়া দিতাম না ডাক্তারে আজ দিবি না না দিতাম না হার না।
আফজল, আফজলে ডিস্টার্ব দে, সুলতানে ডিস্টার্ব দে, কাকু খালি নামটা কও।
তুমি কিতা গুন্ডা উন্ডা না কিতা? হে
গুন্ডা নাই, গুন্ডার চেয়ে আবার কমও খুনতা নাই, বুঝছেন?
শুনো, রাস্তা ছাড়া না টেঙ্গা টেঙ্গা বাইরে ভাঙ্গিলি চিনো নি? বেটি মানুষ হইছে করে অত অবহেলা কইরো না কইলাম।
হয় হয়
আব্বা।
হ্যাঁ কাকু।
হয়।